আধুনিকতার ছোঁয়ায় দিন দিন হারিয়ে যাচ্ছে হাজার বছরের প্রাচীন লোকজ ঐতিহ্য উদুখল, যা আমাদের সিলেটে গাইল ছিয়া নামে পরিচিত। একসময় কারুশিল্পীরা কাঠ দিয়ে নানান জাতের গাইল ও ছিয়া তৈরি করতেন। বিভিন্ন লোকজ উৎসবকে সামনে রেখে নকশা খচিত গাইলছিয়া তৈরি করা হতো। বেশ কয়েক বছর আগেও শীতের পিঠাপুলি তৈরির প্রধান উপকরণ চালের গুঁড়ি প্রস্তুত করার জন্য গাইলছিয়াই ছিল একমাত্র ভরসা। আধুনিক যন্ত্রপাতি আবিষ্কারের ফলে ও কালের বিবর্তনে এ শিল্প হারিয়ে গেলেও গ্রামীণ জনপদে এর বেশ কদর রয়েছে। সাধারণত বড় গাছের গুঁড়ি থেকে গাইল প্রস্তুত করা হয়। প্রথমে গুঁড়ির ভেতরটা গর্ত করে মশলা বা শস্যাদি রাখার স্থান তৈরি করা হয়। আর একটা লম্বা মসৃণ কাঠের দণ্ড, যেটি ছিয়া নামে পরিচিত, সেটি দিয়ে গাইলের সেই গর্তে রাখা মশলা বা শস্যে জোরে জোরে আঘাত করা হয়। এই আঘাতে মশলা বা শস্যাদি গুঁড়ো হয়। মূলত গ্রামীণ বিভিন্ন মেলায় বা উৎসবে এই গাইলছিয়াগুলো বিক্রি হতে দেখা যায়। এই শিল্পকে রক্ষা করতে সরকারি বেসরকারি বিভিন্ন সংস্থাকে এগিয়ে আসা উচিত।